দেখবেন কিছু মেয়েদের জীবন হয় লোহার তৈরি, কারণ ওরা বাপের পরি কিংবা মায়ের আহ্লাদি হয় না। ওরা হয় সব জায়গায় মানিয়ে নেওয়া, সব কিছুই করতে পারা শক্তিশালী বেডি মানুষ। ওরা ছোটোবেলা থেকে কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস শিখে বড় হয়। ওরা মাছের বাজারও যেতে পারে, বাস টেম্পোতেও চড়তে পারে। বিয়ের পর ওরা আরও শক্তিশালী হয়। এই শক্তিশালী জীবনযাপন করতে গিয়ে ওদের তেমন কোনো সমস্যাই হয় না। কেবল একটা অসুবিধা হয়, যেহেতু ওরা শক্তিশালী বেডি, তাই ওদের গলা হয় চওড়া, বাসা হয় একটু কম মিষ্টি। আবার দেখবেন কিছু মেয়েদের জীবনযাপন কিছুই পারি না জীবন। ওরা জার্নি করতে পারে না, বাজারে যেতে পারে না, রাস্তা পার হতে পারে না, একাও চলতে পারে না, সবখানে থাকতেও পারে না। পোস্তগোলার মাস্তল থেকে উঠে আসলেও ওরা হয় প্রিন্সেস। ওদের থাকে নিজস্ব জগৎ নিয়ে। পার্সোনালি প্রিন্সেস হওয়ার কারণে ওরা কথা বলে পেন পেন করে, আস্তে ধীরে, বাসাও হয় তুলনামূলক মিষ্টি। ওদের উপর কোনো দায়িত্ব আসে না, কারণ ওরা তো কিছুই পারে না, বরং ওদের বাকিরা সবাই মিলে আদর আপ্যায়ন করে। আর আপনি শক্তিশালী বেডি হওয়ার কারণে আপনার চামড়া হয় মোটা, দায়িত্ব হয় চড়া, আপনার আদর যত্ন কিছুই লাগে না, বরং আপনার দোষের শেষ নাই। তবে একটা বুদ্ধি নেই, যেহেতু আপনি শক্তিশালী বেডি মানুষ, শেষ চেষ্টা হিসেবে আপনি নিজের হাড্ডিগুলো দিয়ে স্যুপ রেঁধে আশেপাশের সকলকে খাওয়ানোর ট্রাই করতে পারেন। কিন্তু আগেই বলে রাখি, স্যুপে লবণ কম বা বেশি দিলে কিন্তু আবারও আপনার দোষ হতে পারে। তাই দোষের কথা না ভেবে চোখ বুজে যেভাবে আছেন সেভাবেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে যদি মজার এক কাপ চা পাওয়া যায় তাহলে সারা দিনটা খুব সুন্দর কাটে, তাই না? আমিও আজকে সকালে ঘুম থেকে উঠি মজার এক কাপ চা পেয়েছি। চাটা খেয়ে কিচেনে চলে আসছি। যেহেতু শুক্রবার ছুটির দিন, তাই একটু মজার রান্না তো করতেই হবে। আজকে একদম মজার একটা মুরগি বোনা করেছি, একটু সাথে আলুও দিয়েছি মাংসটা মুরগির সঙ্গে, আর একদম মুগ ডাল মুসুরির ডাল দিয়ে একটা সবজি না হলেও পাতলা খিচুড়ি রান্না করছি। তবে অনেক আইটেমের সবজি ছিল, চেয়েছিলাম সবজি দিয়ে খিচুড়িটা রান্না করতে, কিন্তু আমার ময়না যদি পছন্দ না করে খিচুড়ি মাংস রান্না করে এবার চলে আসছি পিঠা তৈরি করতে। চিতই পিঠা সকালে নাস্তা করব আজকে চিতই পিঠা দিয়ে। তবে চিতই পিঠা তৈরি করতে এসে যে কি একটা বিড়ম্বনার শিকার হয়েছি সেটা আসলে নিজেই ভাবতে অবাক লাগে। এই পিঠাটা বানানো একটু টাফ। আমি অনেক আইটেমের পিঠা তৈরি করতে পারি আলহামদুলিল্লাহ, সব পিঠাতেই আমি সাকসেস। তবে চিতই পিঠাটার কি রাশি আছে জানি না, কখনো সুন্দর হয় কখনো আবার হয় না। আজকে পিঠা তৈরি করতে এসে দেখি পিঠাগুলো একদম চুপসিয়ে যাচ্ছে।
ফুলছেই না। যাই হোক, এর মধ্যে খিচুড়িটা ফোড়ন দিচ্ছি। একটু ঘি দিয়ে খিচুড়ি ফোড়ন দিলে আমার কাছে খেতে ভালো লাগে। তো ঘিয়ের সাথে একটু সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। সবটা ঘি হলে আবার খেতে পারবো না, ঘি আসলে বেশি খাওয়া যায় না। সুন্দর একটা ঘিয়ের স্মেল আছে, তো একদম বাদামি কালার করে ফোড়নটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, যেটাকে বলে বাগার। এই বাগারটা দেওয়ার কারণে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ হয়, সুন্দর একটা গ্রান আসে পাতলা খিচুড়ির এটাই। যাই হোক, খিচুড়িটা হটপটে রেখে দিয়ে এবার চিতই পিঠা তৈরি করতে আসছি। এটা দিয়ে মুরগির মাংস দিয়ে খুব মজা করে খাবো, সেই স্বপ্নই দেখেছিলাম, কিন্তু চিতই পিঠার অবস্থা যে এরকম হবে ভাবতেই।